এক প্রকাণ্ড মরুভূমি, আর সেই মরুভূমির বুকে ৪৫টি শতাব্দী ধরে প্রকৃতির সমস্ত উত্থান পতনকে সাক্ষী রেখে নিশ্চুপে দাঁড়িয়ে আছে মানব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ বিস্ময়। এ হল মহাকালের একমাত্র জীবিত প্রহরী। পৃথিবীর প্রাচীন সপ্তাশ্চর্যের বাকি ছয়টি আজ সময়ের ধুলোয় মিশে গেছে, কিন্তু এটি আজও তার সমস্ত মহিমা নিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, মিশরের পিরামিড। এই নামটা শুনলেই আমাদের মনে কি ভেসে ওঠে? শুধু পাথর দিয়ে গড়া এক ত্রিভুজাকৃতির সমাধি? নাকি এর পেছনে লুকিয়ে আছে এমন কোনো রহস্য, এমন কোনো প্রযুক্তি আর এমন কোনো বিশ্বাস যা
পিরামিডের ধারণা তৈরি হয়েছিল ধীরে ধীরে, অনেকটা নদীর স্রোতের মতো, শতাব্দীর পর শতাব্দী ধরে। এর মূলে ছিল একটাই বিশ্বাস, মৃত্যু জীবনের শেষ নয়, বরং এক নতুন অনন্ত যাত্রার শুরু। প্রাচীন মিশরীয়রা পরকালে গভীরভাবে বিশ্বাসী ছিল। তারা মনে করত মৃত্যুর পর মানুষের দুটি সত্তা, কা বা প্রাণশক্তি এবং বা বা আত্মা, দেহ ছেড়ে বেরিয়ে যায়। কিন্তু পরকালের জীবন উপভোগ করার জন্য এই কা এবং বাকে আবার ফিরে আসতে হবে তাদের চেনা দেহে। তাই দেহকে যে কোনো মূল্যে অক্ষত রাখা ছিল অপরিহার্য। এখান থেকেই জন্ম নেয় মমিকরণের জটিল এবং আশ্চর্য প্রথা। আর সেই সংরক্ষিত মূল্যবান মমিকে ডাকাতদের হাত থেকে এবং প্রকৃতির রসানল থেকে সুরক্ষিত রাখার জন্য প্রয়োজন ছিল এক নিরাপদ আশ্রয়, একটি সমাধি। একেবারে শুরুতে, অর্থাৎ মিশরের প্রথম রাজবংশের সময়, ফারাও এবং অভিজাতদের সমাধি ছিল খুবই সাধারণ। কাদামাটির ইট দিয়ে বানানো, মাটির নিচে একটি বা দুটি ঘর এবং ওপরে একটি আয়তক্ষেত্রাকার সমতল ছাদের প্ল্যাটফর্ম। আরবের মাটির বেঞ্চের মতো দেখতে হওয়ায় এগুলোকে বলা হতো মাস্তাবা। মাটির নিচের কক্ষে মমি এবং তার ব্যবহারের জিনিসপত্র রাখা হতো, আর উপরের চ্যাপেলে পুরোহিতরা এসে মৃতের আত্মার জন্য খাবার এবং প্রার্থনা উৎসর্গ করতেন। শতাব্দী ধরে এই সাদামাটা প্রথাই চলে আসছিল। কিন্তু তারপর মিশরের আকাশে উদয় হল এক নতুন সূর্যের। খ্রিস্টপূর্ব 2670 অব্দ, তৃতীয় রাজবংশের ফারাও জোসার। তিনি ছিলেন একজন উচ্চাভিলাষী শাসক। তিনি সাধারণ মাস্তাবায় সন্তুষ্ট ছিলেন না। তিনি চাইলেন এমন এক সমাধি যা হবে পৃথিবীর বুকে এক অদ্বিতীয় চিহ্ন, যা আকাশকে স্পর্শ করবে, যা হবে অনন্তকালের প্রতীক। আর তার এই অবিশ্বাস্য স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য তিনি পেয়েছিলেন এমন একজনকে যিনি ছিলেন প্রাচীন বিশ্বের লিওনার্দো দা ভিঞ্চি। তিনি ছিলেন একাধারে ফারাওয়ের প্রধানমন্ত্রী, প্রধান পুরোহিত, চিকিৎসক এবং পৃথিবীর ইতিহাসের নাম জানা প্রথম মহাস্থপতি, কিংবদন্তি ইমহোটেপ।
ইমহোটেপ এক বিপ্লবী পরিকল্পনা করলেন। তিনি ভাবলেন, একটি মাস্তাবার ওপর কেন থেমে থাকতে হবে? তিনি একটি বিশাল পাথরের মাস্তাবার ওপর আরেকটি অপেক্ষাকৃত ছোট আকারের মাস্তাবা স্থাপন করলেন, তার ওপর আরেকটি এবং তার ওপর আরেকটি। এভাবে মোট ছয়টি স্তর একটির ওপর একটি সাজিয়ে তিনি তৈরি করলেন এক বিশাল সোপানযুক্ত কাঠামো, যা দেখে মনে হতো যেন স্বর্গে উঠে যাওয়ার জন্য দৈত্যাকার এক সিঁড়ি তৈরি করা হয়েছে। জন্ম হল ইতিহাসের প্রথম পিরামিডের, সাক্কারার ধাপ পিরামিড বা স্টেপ পিরামিডের। এটি শুধু একটি সমাধি ছিল না, এটি ছিল স্থাপত্যকলার এক মহাবিপ্লব। কারণ এই প্রথম কাদামাটির ইটের পরিবর্তে লক্ষ লক্ষ টন পাথর ব্যবহার করে কোনো অতিকায় স্থাপনা তৈরি করা হলো। ইমহোটেপ শুধু একটি সমাধি বানাননি, তিনি একটি বার্তা দিয়েছিলেন: মিশরীয় সভ্যতা এখন থেকে আর মাটি দিয়ে নয়, পাথর দিয়ে অমরত্বের ইতিহাস লিখবে।
জোসার এবং ইমহোটেপের ধাপ পিরামিড পরবর্তী ফেরাওদের জন্য এক নতুন পথ খুলে দিয়েছিল। তারা এখন আর ধাপে ধাপে ওঠা সিঁড়িতে সন্তুষ্ট ছিলেন না। তারা চাইছিলেন মসৃণ, নিখুঁত এবং সত্যিকারের ত্রিভুজাকৃতির পিরামিড, যা হবে আকাশে উদিত হওয়া সূর্যের রশ্মির মতো। কিন্তু এই পথটা ছিল ভুলে ভরা, ব্যর্থতায় পূর্ণ এক কঠিন পরীক্ষা। আর এই পরীক্ষার মধ্য দিয়ে যিনি মিশরকে পথ দেখিয়েছিলেন, তিনি হলেন চতুর্থ রাজবংশের প্রতিষ্ঠাতা ফারাও স্নেফেরু। তাকে বলা হয় পিরামিড নির্মাণের ইতিহাসের সর্বশ্রেষ্ঠ কিন্তু সবচেয়ে ধৈর্যশীল কারিগর। স্নেফেরু তার জীবনে তিনটি বিশাল পিরামিড নির্মাণ করেন, যা ছিল মূলত তার ভুল থেকে শেখার এক জীবন্ত ডায়েরি। তার প্রথম প্রচেষ্টা মেইদামের পিরামিডটি ছিল এক বিরাট বিপর্যয়। তিনি একটি ধাপ পিরামিডকে মসৃণ পিরামিডে রূপান্তর করার চেষ্টা করছিলেন, কিন্তু কাঠামোগত ভুলের কারণে এর বাইরের আস্তরণটি হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। এটি ছিল এক বিশাল ব্যর্থতা এবং মূল্যবান শিক্ষা। কিন্তু স্নেফেরু দমে যাওয়ার পাত্র ছিলেন না। তিনি দাহুসু নামক স্থানে শুরু করলেন তার দ্বিতীয় এবং আরও উচ্চাভিলাষী পিরামিডের কাজ। কিন্তু নির্মাণ কাজ যখন প্রায় মাঝপথে, তখন ইঞ্জিনিয়াররা এক ভয়ঙ্কর সত্য উপলব্ধি করলেন। পিরামিডের ভিত্তি দুর্বল এবং এর ঢাল প্রায় 54 ডিগ্রি প্রয়োজনের চেয়ে অনেক বেশি খাড়া হয়ে যাচ্ছে। এর ভেতরের কক্ষগুলোতে ফাটল ধরতে শুরু করে, পুরো কাঠামোটি ভেঙে পড়ার উপক্রম হয়। তখন প্রকল্পটিকে বাঁচানোর জন্য তারা এক মরিয়া সিদ্ধান্ত নিলেন। তারা মাঝপথেই এর ঢাল কমিয়ে 43 ডিগ্রি করে দিলেন। ফলে তৈরি হলো এক অদ্ভুত বাঁকা আকৃতির পিরামিড, যা আজ বাঁকা পিরামিড বা বেন্ট পিরামিড নামে পরিচিত। এটি ছিল স্নেফেরুর ভুলের এক অমর এবং দৃষ্টিকটু স্মৃতিস্তম্ভ।
অবশেষে দুটি বিশাল ব্যর্থতার অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে স্নেফেরু তার তৃতীয় এবং শেষ পিরামিডটি নির্মাণ করলেন। এবার তিনি কোনো ঝুঁকি নিলেন না। শুরু থেকেই 43 ডিগ্রির একটি নিরাপদ এবং সুষম ঢাল বজায় রাখলেন। ফলাফল এক নিখুঁত, জ্যামিতিক এবং ভব্য স্থাপত্য, লাল পিরামিড বা রেড পিরামিড।
স্নেফেরুর দেখানো পথ ধরেই শুরু হল পিরামিড নির্মাণের স্বর্ণযুগ। আর এই যুগের শ্রেষ্ঠ নিদর্শন, যা আজও পৃথিবীর বুকে মানুষের ক্ষমতা এবং কল্পনার চূড়ান্ত উদাহরণ হিসেবে দাঁড়িয়ে আছে, তা হল কায়রোর প্রান্তে অবস্থিত গিজা মালভূমির তিনটি মহান পিরামিড। স্নেফেরুর পুত্র ফারাও খুফু তার বাবার সাফল্যকে ছাপিয়ে যাওয়ার জন্য নির্মাণ করলেন এমন এক পিরামিড যা শুধুমাত্র একটি সমাধি ছিল না, ছিল পৃথিবীর বুকে এক কৃত্রিম পর্বত, the great pyramid of Giza. এটি নির্মাণের পর থেকে প্রায় ৪৫০০ বছর ধরে এটি ছিল মানবনির্মিত সর্বোচ্চ স্থাপনা। এই রেকর্ড ভাঙতে মানুষের সময় লেগেছে ঊনবিংশ শতাব্দী পর্যন্ত। এর বিশালত্ব কল্পনাকেও হার মানায়। এর উচ্চতা প্রায় ৮৮১ ফুট, যা আজকের দিনের একটি ৪০ তলা ভবনের সমান। এটি তৈরি করতে লেগেছিল প্রায় ২৩ লক্ষ পাথরের ব্লক। প্রতিটি ব্লকের গড় ওজন ২.৫ টন, যা একটি বড় এসইউভি গাড়ির সমান। ভেতরের গ্রানাইট পাথরের কিছু ব্লকের ওজন ছিল প্রায় ৮০ টন, যা একটি বোয়িং বিমানের ওজনের কাছাকাছি। এই লক্ষ লক্ষ ব্লক কিলোমিটারের পর কিলোমিটার দূর থেকে আনা হয়েছিল। কিন্তু প্রশ্ন হল, কিভাবে? তৎকালীন যুগে ক্রেন, ট্রাক বা আধুনিক কোনো যন্ত্রপাতি ছাড়া কিভাবে মিশরীয়রা এই বিশাল পাথরগুলোকে নিখুঁতভাবে কেটে, মসৃণ করে এবং প্রায় ৫০০ ফুট উঁচুতে তুলেছিল? এই রহস্যই বিজ্ঞানীদের হাজার হাজার বছর ধরে ধাঁধায় ফেলে রেখেছে। সবচেয়ে প্রচলিত তত্ত্বটি হল, তারা এক ধরনের সর্পিল বা সোজা ঢালু পথ বা র্যাম্প তৈরি করেছিল, যা পিরামিডের সাথে সাথে উপরের দিকে উঠে যেত। তবে সম্প্রতি আবিষ্কৃত হওয়া মেরের এর ডায়েরি নামক এক প্যাপিরাস থেকে জানা যায়, তারা নীল নদের একটি প্রাচীন শাখা ব্যবহার করে নৌকা দিয়ে পাথরগুলোকে প্রায় পিরামিডের নির্মাণস্থল পর্যন্ত নিয়ে আসত। এই কাজটি করেছিল প্রায় ২০ থেকে ৩০ হাজার দক্ষ বেতনভুক্ত শ্রমিক, যারা পিরামিডের পাশেই একটি পরিকল্পিত শহরে বাস করত। তারা দাস ছিল না, তারা ছিল এক মহান জাতীয় প্রকল্পে অংশগ্রহণকারী গর্বিত কারিগর।
গ্রেট পিরামিডের বাইরের থেকেও বিস্ময়কর এর ভেতরটা। এর ভেতরে রয়েছে জটিল সুড়ঙ্গের এক জাল, যার ভেতরে রয়েছে রহস্যময় রানীর কক্ষ এবং একেবারে পিরামিডের হৃৎপিণ্ডে রয়েছে লাল গ্রানাইটের তৈরি রাজার কক্ষ বা কিংস চেম্বার। সেখানে আজও ফারাও খুফুর বিশাল গ্রানাইটের শবাধারটি রক্ষিত আছে। কিন্তু আশ্চর্যজনকভাবে সেখানে কোনো মমি পাওয়া যায়নি, কোনো ধন সম্পদও নয়। পিরামিডের নিস্তব্ধ দেয়ালে নেই কোনো চিত্রলিপি বা হায়ারোগ্লিফিক্স। এটি এক বিরাট রহস্য। তাহলে কি এটি আদৌ সমাধি ছিল, নাকি এর উদ্দেশ্য ছিল আরও গভীর, আরও মহাজাগতিক কিছু? খুফুর পর তার পুত্র খাফরে নির্মাণ করেন গিজার দ্বিতীয় পিরামিডটি। এটি আকারে সামান্য ছোট হলেও একটি উঁচু মালভূমিতে নির্মিত হওয়ায় এটি প্রায় সমান উঁচু বলে মনে হয়। এর চূড়ায় আজও মূল চুনাপাথরের আস্তরণের কিছু অংশ টিকে আছে, যা আমাদের ধারণা দেয় যে পিরামিডগুলো একসময় কেমন ধবধবে সাদা আর মসৃণ ছিল। তবে খাফরের অমর সৃষ্টি হল তার পিরামিডের ঠিক সামনে অবস্থিত এক অতিকায় প্রহরী, the great Sphinx. সিংহের দেহ আর মানুষের মুখওয়ালা এই বিশাল মূর্তি, যা একটিমাত্র পাথর খোদাই করে তৈরি করা হয়েছে। মনে করা হয় এর মুখটি ফারাও খাফরের নিজের আদলেই গড়া। হাজার হাজার বছর ধরে মরুভূমির ঝড় বালি সহ্য করে এটি যেন প্রাচীন মিশরের সমস্ত জ্ঞান আর রহস্যকে নিজের বুকে ধারণ করে নিশ্চুপে বসে আছে। গিজা মালভূমির তৃতীয় এবং সবচেয়ে ছোট পিরামিডটি নির্মাণ করেন খাফরের পুত্র মেনকাউরে। এর মধ্য দিয়েই সমাপ্তি ঘটে পিরামিড নির্মাণের সেই অবিশ্বাস্য স্বর্ণযুগের।
এত আয়োজন, এত পরিশ্রম, এত সম্পদ ব্যয়, কিন্তু কেন? এর উত্তর লুকিয়ে আছে প্রাচীন মিশরীয়দের জটিল এবং গভীর ধর্মবিশ্বাসে। পিরামিড কেবল একটি সমাধি ছিল না, এটি ছিল একটি আধ্যাত্মিক যন্ত্র, একটি মহাজাগতিক পোর্টাল। তারা বিশ্বাস করত ফারাও সাধারণ মানুষ নন, তিনি পৃথিবীতে সূর্যদেবতা রা এর পুত্র এবং দেবতা হোরাসের জীবন্ত রূপ। মৃত্যুর পর তার আত্মা আবার ফিরে যাবে স্বর্গে, তার পিতা রায়ের সাথে মিলিত হবে এবং নক্ষত্রের মধ্যে চিরন্তন জীবন লাভ করবে। পিরামিড ছিল সেই স্বর্গারোহণের বাস্তব রূপ। এর ত্রিভুজাকৃতির গঠনটি ছিল অনেকটা জমে যাওয়া সূর্যের রশ্মির মতো, যা বেয়ে ফারাওয়ের আত্মা সরাসরি আকাশে উঠে যেতে পারে। এ কারণেই পিরামিডগুলো নীল নদের পশ্চিম তীরে নির্মাণ করা হতো, যেখানে সূর্য অস্ত যায়, যা ছিল পরলোকের প্রবেশদ্বার। এর চেয়েও বিস্ময়কর হল এর জ্যোতির্বিদ্যাগত সংযোগ। গিজার পিরামিডগুলো মূল চারটি দিক, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিমের সাথে প্রায় 1 ডিগ্রির ভগ্নাংশের নির্ভুলতায় সারিবদ্ধ। এই জ্ঞান তারা কিভাবে অর্জন করেছিল তা এক রহস্য। আরও গভীর তত্ত্ব হল গিজার তিনটি পিরামিডের অবস্থান এবং আকার আকাশের কালপুরুষ বা ওরিয়ন নক্ষত্রপুঞ্জের কোমরবন্ধের তিনটি তারা আলনিটাক, আলনিলাম এবং মিনতাকার সাথে হুবহু মিলে। পিরামিডের অনেক রহস্য আজও রহস্যই রয়ে গেছে। বহুকালের বহু বিজ্ঞানী দার্শনিক এই রহস্যের সন্ধান করেছেন। এর মাধ্যমে প্রমাণিত হয় যে পৃথিবী তার নিজের মধ্যে অনেক রহস্য লুকিয়ে রেখেছে, যা পৃথিবীর প্রত্যেকটা মানুষকে ভাবায়।